প্রেমের সমাধি ভে'ঙে পাখি চলে যায়, প্রেমের সমাধি ভে'ঙে পাখি চলে যায়। ও প্রেমের সমাধি ভে'ঙে পাখি চলে যায়, পাখি তো চলে যায়। 11 বছরের মাইয়ায় পুরো নেট দুনিয়ায়, পুরো জগৎটায় পুরো চাঞ্চল্য সৃষ্টি করিয়ে দিলে এমন ভাবে। এ বাবু জানছে, কেউ জানছে সে যে ফুটে গেছে, সে যে লইয়া ফুটে গেছে? কেউ কি জানছে? কেউ কি ভাবছে? কেউ কি চিন্তা করছে এরম যাইতে পারে 11 বছরের মাইয়া গয়? কিন্তু এই পৃথিবীতে একটা চাঞ্চল্য সৃষ্টি করে দিয়েছে বাবা। এই একটা স্মার্টফোন, এই আর একটা স্মার্টফোন পুরো জাতিকে ধ্বংস করা দেওয়ার জন্য প্রস্তুত। এই একটা ফোন, এই ফোন গো যার হাত আছে, যার পোলার সামনে আছে, সে বাবু ফুটে গেছে, তার চোখ ফুটে গেছে। এটা কি আপনি মানতে পারবেন? আপনি কি বিশ্বাস করতে পারবেন যার হাতে এই একটা স্মার্টফোন আছে সে জিতে গেছে, সে ফুটে গেছে, তার চোখ ফুটে গেছে? যাই হোক, কথা কিন্তু মানতে হবে। এই যে প্রেমের সমাধি ভে'ঙে পাখি একজনকে ছেড়ে আর এক জায়গায় চলে যাচ্ছে, এটা কি মানা যায়? মানা যাবে? যাবে না, যাবে না বাবু, যাবে না। এটা আমি মানতে পারি না, তারাও মেনে নিতে পারবে না। মানে এই 11 বছরে আইয়া যে তারপর চলে যাওয়ার পর তার আবার যে বাবু ফিরে যাইতে হবে তার পরিবারের কাছে, এটা কি মানা গেছে? মানা যাবে না। এই 11 বছরের মাইয়াই কেমনে পারলে, কেমনে পারছে? ও বলা লাগে তো সহজে কথা হওয়ার কথা না। 11 বছরের মাইয়া কেমনে মোহাম্মদপুর দিয়া উধাও হইয়া যাবে? কিন্তু এই একটা স্মার্টফোন দিয়ে সে দেখা পাইছে তার কেমনে? ওই যে সোশ্যাল মিডিয়া, টিকটক, স্ন্যাপচ্যাট, আরো কত সেট আছে, কত নিচের তলের জিনিস আছে, সেটা দিয়া সে চলে গেছে। এই একটা স্মার্টফোন জাতির ধ্বংসের কারণ। আজ আমার ধ্বংসের কারণ এই একটা স্মার্টফোন। আমি ও মাইয়ার কম কি, আমি তো ধ্বংস হয়ে গেছি এই একটা স্মার্টফোনের কারণে। এই স্মার্টফোন না থাকলে তো এই জগতে প্রেম প্রীতি হইতো না। আগেকালে যে এই যে চিঠি লেখতো না, এই যে চিঠি লেখতো, এরকম লেখতো, ওই যুগটা খুব সুন্দর ভালো ছিল, মানে আমার মনে হয় ভালো ছিল। কি জন্যে? ওই লেখালেখির যুগে কোনো অশ্লীলতা ছিল না, কোনো টাইম পাস ছিল না, কোনো ওই এই ছিল না, পার্কে যাইয়া লেবু খাওয়া ধান্দা ছিল না, ছিল না। কি জন্য? যোগাযোগ ছিল না। ওই এক সপ্তাহ পর একটা চিঠি পাঠাইতো, কেমন ছিল, ভালো ছিল, ওইটা হয়তো যথেষ্ট ছিল। কিন্তু আমরা ডিজিটাল যুগে আইয়া ঘন্টার পর ঘন্টা কথা কই, সেকেন্ডের পর সেকেন্ডে কথা কই, তারপর করি কি, বাপ মার মান সম্মান গোয়ায় যাও, গোয়ায় যাও, বাপ মার মান সম্মান, বাপ মার পরিবারের মান সম্মানের দিকে তাকাইবে না। তাকাইবে কখন? যখন একটা টাক খাইবে, যখন মাথার হাড়িটা ভাঙ্গে যাবে, তখন তাকাইবে। হ্যাঁ, এই 11 বছরের মাইয়া কিভাবে চাঞ্চল্য একটা সৃষ্টি করে ফেললো পুরো সোশ্যাল মিডিয়া। কোন পোলাগর, কোন বেড়ার প্রোফাইলে নাই, এই মাইয়ায় সবার প্রোফাইলে আছে। এখন যদি সে কয়দিন পর দেখবেন সে নায়িকা, কয়দিন পর দেখবেন সে নায়িকা হয়ে গেছে, সে সোশ্যাল মিডিয়ায় আইয়ে পড়ছে, সে একজন নায়িকা আর্টিস্ট হয়ে গেছে। কারণ সে সবার মুখে মুখে এখন ভাইরাল, সবার মুখে মুখে, সবার প্রোফাইলে, সবার সোশ্যাল মিডিয়ায়, মানে সে একদম একদম তার ফেস ভ্যালু হয়ে গেছে। এখন মানুষ খায় কোনটা? মানুষ তো এইটাই খায়। এখন একটা মানুষ খাওয়াই তুইলা না এইসব ভিডিও করতে হইবে। সে এই 11 বছরের মাইয়াই, আমার কতই গেল 11 বছরের মাইয়াই এই মানে ওই যুগে, বাট আমি তো মনে হয় লঙ্গি ধরে আছি তখন, ঠিক করে আটতে পারি নাই, ঠিক করে চিনতে পারি নাই, ঠিক করে কে ডাকারে হেয়ে নাম ধরে জানতে পারি নাই, কথা কইতে পারি নাই ঠিক করিয়া, মানে হেরাও যাই বাজে, এখনই কথা বাজে, এখনই একটা কথা কইলে বাজে। এই 18 বছর 19 বছর 20 বছর গেলে আইয়া একটা একজন কথা কইতে গেলে ইয়ে তো তামো খাই, আর 11 বছরের মাইয়া সে লাং ধরে পলায়। এ কেমনে পলাইছে? এই যে স্মার্টফোনটা ছিল, কি চললে কি বাচ্চাটা কানতে আছে, ছোট বাচ্চাটা কানতে আছে, এ মাগির ঘরে মাগি আদার ফোন দে, ও টিকটক টিকটক দে বইবে, ও কার্টুন দে, ওকার মাগির ঘরে মাগিরে তখন যা গাদা ওই পোলাক ঘরে তুই ছোট কালো একদিন কিসের জন্য ফোনটা দাও? তখনই তো কয় মাগির ঘরে মাগি আরে ফোন দে তাড়াতাড়ি, ও ফোন দেখে চুপ থাক, আরে ফোন দেখা, ওই যে ছোট কালের জন্য ফোনটা লোভ দেখাও, কেন না মায় ফোন দিয়ে গেছে ওই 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 কান্দা বাবির লোক কথা কইতে, কেন না ফোন দিয়ে মায় গেছে ওই ওই কান্দা হ্যাঁ বেড়া না বাইর লোক কথা হইতে, এটা কথা কইয়াই মা তুই ফোন টেপ, মায় যে ওই ফোন টেপতে আছে ওই টেপাই তো সে শেষ টেপ হয়ে গেছে, হয়ে গেছে না, সে তো লাং লইয়ে তারপর পরে দাও মায়েরও লাং হয়ে গেছে, তারপর কি মাইয়েরও একটা লাং হয়ে গেছে। তো দিন শেষে কথা কি ওই স্মার্টফোন সবাইকে জাতিকে ধ্বংস করে দিয়েছে, শেষ করে দিয়েছে, স্মার্টফোন খাইয়ে ফেলাইছে মানুষকে। তো 11 বছরের মাইয়ে কি সুন্দর করে চাঞ্চল্য সৃষ্টি করে দিয়েছে পুরো পুরো বিশ্বকে।